জিন আগুনের তৈরি, বিভিন্ন সময় বিভিন্ন সুরত ধরে। তার মানে আমি বলতে পারবো না, নাই বলতে পারবো না, কারো সুরত ধরেও থাকতে পারে। তো আল্লাহর কালামের তাফসীর যখন করা হয়, আল্লাহর কালামের বয়ান যখন করা হয়, জিন শুধু না, ইনসান তো আছে, জিন আছে। আল্লাহর একদল রহমতের ফেরেশতা ইয়ালতামিসুনা আহলাল যিকির। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসে মুবারাকা ইরশাদ ফরমান, একদল আল্লাহর রহমতের ফেরেশতা আল্লাহ আকাশ আসমানের মধ্যে নিয়োজিত করে রেখেছেন। যখনই কোনো ইমানদার বান্দা আল্লাহর জিকিরের মধ্যে মত্ত হয়ে যায়, ওই একদল ফেরেশতা রহমত খুঁজতে খুঁজতে তাদেরকে ওই সোজা ওই মজলিসের বরাবর তারা তাদের ডানা বিছিয়ে রহমতের প্যান্ডেল বানাইয়া দেয়। আরো জোরে, কি কষ্ট হচ্ছে? আল্লাহর জিকির কি? সূরা তালাক, আল্লাহর জিকিরের বিভিন্ন ক্ষেত্র আছে। সূরা তালাক আয়াত নম্বর 10, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে মজিদের মধ্যে ইরশাদ ফরমান, কাদ আনজালাল্লাহু ইলাইকুম যিকরার রাসূলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের কাছে আমার রাসূলকে পাঠাইছি যিকরান। যারা আরবিতে পারদর্শী যারা আছেন, উলামায়ে কেরাম যারা মাদ্রাসায় পড়েন, আলিম ফাজিল স্তরের, মুবাদ্দল মিনহু, যিকরান মুবাদ্দল মিনহু, রাসূল হচ্ছে বদল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে মজিদের মধ্যে ইরশাদ ফরমান, আমি তোমাদের কাছে আমার নবী সরকারে দু আলম নূরে মুজাসসাম, বলেন কি নূরে মুজাসসাম রাহমাতুল লিল আলামিনকে আমি রব্বে করিমের জিকির বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছি। তো আমার রাসূল কি আল্লাহর? বলেন না, আল্লাহর প্রমাণ বলেন কোরআনে কারীম সূরাতুত তালাক আয়াত নম্বর কত? 10। আপনি মানেন বা না মানেন, না মানলে আয়াতে কারীমা স্বীকার হবে, মানলে আয়াতে কারীমার স্বীকার হবে। অন্যদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে মজিদের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। রব্বে করিমের ঘোষণা, নিশ্চয়ই আমি তোমাদের কাছে আমি এমন একটা নূর পাঠিয়েছি, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আমি এমন একটা নূর পাঠিয়েছি, সাথে দিয়েছি কিতাব, সেই নূর হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আপনারা খুশি না বেজার?
আমার নবী নুরানি, বলেন নুরানি, নুরানি নবী, নুরানি নবী। সন্দেহ আছে? সন্দেহ আছে? সন্দেহ নাই। মুআজ্জাজ হাজিরিন, আমাদের সবাইকে মরতে হবে কিনা? না, না মরতে হবে না? মরবেন না কারা কারা? কেউ আছেন এখানে? চেয়ারম্যান সাহেব আছেন না? এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন না? মৌলানা সাহেব আছেন না? কেউ বলতে পারবেন যে আমার মৌত হবে না? আল্লাহর বিধান হচ্ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যু আছে। এমন কোন প্রাণী প্রাণ যার আছে সে বলতে পারবে না যে আমার মৃত্যু। আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো ইন্তেকাল মুবারক হয়েছে না? হয় নাই? হয়েছে না? কিন্তু আপনার ইন্তেকালের মতো আছে? আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ইন্তেকাল মুবারক হয়েছে, কিন্তু আপনার ইন্তেকাল আর আমার ইন্তেকালের, আমাকে রব্বে করিম মিনহা খালাকনাকুম, আমাকে রব্বে করিম এই মাটি থেকে তৈরি করেছেন। আমার রাসূলকে যেই মদিনার তুরবত তিনাতে মুস্তাফা যেটা দিয়েছেন, সেই মাটি কি আপনার মাটির মতো? বলেন, সেই মাটি কি আপনার মাটি? হাদিস শরীফের মধ্যে এসেছে আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জৌহরে আতহার মুবারক, জৌহর মুবারক, এই মদিনার যে মাটি মুবারক, এটা মূলত মাটি না, সেটা কি? সেটা কি? মা জান্নাতের মায়ের তাসনিম দিয়ে, কি জান্নাতের মায়ের তাসনিম দিয়ে 5000 বার ধৌত করে ফাউজিনাত বিমাইত তাসনিম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খিলকত, যে মদিনার যে তিরবাতে মুস্তাফা, তিনাতে মুস্তাফা, এই তিনাতে মুস্তাফাকে ভেঙ্গে এটাকে গুঁড়া করে, এটাকে মেল্ট করে মায়ের তাসনিম দ্বারা এমন ভাবে উদত করেছেন, এমন ভাবে গোসল দেওয়াইছেন, এমন ভাবে সম্মানিত করেছেন, এটা মাটি আর মাটি থাকে নাই, এটা হয়েছে নূর, লাহা শুআউন আযীম, সেটা হয়েছে কিরণ রশ্মি, উজ্জ্বল কিরণ, নূরানি কিরণ, এইটার দাম হয়েছে আরশে আজিম থেকে উত্তম। সুবহানাল্লাহ।
এবার আপনার মাটি আর আমার মাটি সমান? বলেন সমান? আপনার মাটি তো মাটি, রাসূলের মাটি তো লাহা ফাজিলাতুন বারিজাতুন আলা সাইরিল আরদ। এই মাটি কোন মাটির সাথে মিলে না। এই মাটি কি রব্বে করিম, এই মাটি জান্নাতের মাটির সাথে মিলে না। এই মাটি কি, এই মাটির ফজিলত হচ্ছে আরশে আজিম চাইতে উত্তম, নূরুন আলা নূর। উচ্চ স্বরে বলেন আলহামদুলিল্লাহ। এখন আপনার মরণ আপনার আমার মরণ এক নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হাবিব, আপনার ইন্তেকাল হবে, বাকি যারা কাফের মুশরিক আছে, বাকি যারা আরো মানব জাত আছে, বাকি যত প্রাণী আছে, সব কিছুর মৃত্যু আছে, আপনিও ইন্তেকাল করবেন। এখন মাতুফ আলাইহি আত্মাতুফ, আলিমরা আছেন না, মুকাইয়াদ সত্য, সেখানে রাসূলের ইন্তেকাল মোবারক আর আমার ইন্তেকাল মোবারক রব্বে করিম এই আয়াতের মাধ্যমে সমস্ত গোটা জাতিকে জানিয়ে দিলেন, হাবিব ইন্নাকা মাইয়িতুন, আপনার ইন্তেকাল হবে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়া উযিনা লাহুম আন খুরুজ মিন কুবুরিহিম ওয়া রুদ্দাত ইলাইহিম আরওয়াহুম বা'দা মা কুবিদু। সমস্ত নবীগণ, শুধু আমাদের নবী নয়, সমস্ত নবীগণের রূহ মোবারক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের জিসম মোবারক থেকে, নূরানি জিসম মোবারক থেকে নেওয়া হয়েছে। যেহেতু আল্লাহর আইন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীর মৃত্যু আছে। তো আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরানি জিসম মোবারক থেকে রূহকে আলাদা করা হলো। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি 2 লক্ষ হাদিসের হাফিজ মুজতাহিদ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেন, ওয়া রুদ্দাত ইলাইহিম আরওয়াহুম বাদামা কুবিদু। নবীগণের রূহ মোবারক যখন জিসম মোবারক থেকে আলোক করা হয়, তখন সেই রূহ রাখার জায়গা ইল্লিন না। আল্লাহ ইল্লিন কার জন্য? করে তো মুমিনদের জন্য। আলাল ইল্লিন কার জন্য? আল্লাহ সে তো মুমিন ওয়ালিদের জন্য। এবার রূহ, নবীদের রূহ রাখার জায়গা কোথায়? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, এটা আমার কথা না, এটা আমার কথা, এটা আমার কথা না, আমি তাফসীরের আলোকে কথা বলেছি, বলতেছি, আমি উসুলের আলোকে কথা বলেছি। আমি আল হাবিল ফাতাওয়া আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহির ফাতাওয়ার কিতাব থেকে আমি কথা বলেছি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেন, নবীদের রূহ রাখা কোথায় হবে? নবীদের সম্মানিত রূহ রাখার জায়গা কোথায়? আল্লাহ সাধারণ মুমিনের রূহ তো রাখা হবে ইল্লিনে, আর মুমিন আল্লাহর ওলি যারা আছেন, মুকাররব বান্দারা যারা আছেন, তাদের রূহ তো রাখা হবে হালাল ইল্লিনে। আল্লাহ নবীদের রূহ রাখার জায়গা স্তরটা কোথায়?
আরো জোরে। কষ্ট হচ্ছে? তাফসীর শুনতে কষ্ট হয়, কোরআনিক তাফসীর শুনতে কষ্ট হয়, আলোচনা, যৌক্তিক আলোচনা এবং তাহকিকি আলোচনা শুনতে কষ্ট হয়, তাহলে আওয়াজ দিবেন আমার সাথে। যতক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে আওয়াজে থাকবেন, বুঝবো যে আপনারা আমার সাথে একমত আছেন, আপনারা তাফসীরের প্রতি মনোনিবেশ করছেন, ঠিক কিনা না? আল্লামা জালালউদ্দিন সুয়ুতী বলছেন, এখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক রাখার সম্মানিত জায়গা কোথায়? আল্লাহ আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রূহ মুবারক, এই রূহ মুবারক নূরানি, এই নূরানি রূহ মুবারক রাখার জায়গা তো কোথায় নাই, কোথায় নাই। আবার ওয়ারুদ্দাত ইলাইহিম আরওয়াহুম বাদামা কুমিতু কুবিদু, নবী নয় সমস্ত নবীগণের রূহ মুবারক আবার আপন আপন দেহের মধ্যে ফিরিয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এবার আমার নবী ছিলেন পূর্বে যেভাবে জিন্দা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ইন্তেকালের পরে আবার যখন রূহে আকদাস মুবারক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নুরানি জিসম মুবারকের মধ্যে ফিরিয়ে দেওয়া হয়েছে, আমার নবী আবার আগের মতো হয়ে গেলেন।
এই তাকবীর, নারায়ে রিসালাত, হায়াতুন নবীর আলো, জিন্দা নবীর আলো, কোরআন সুন্নাহর আলো,
নূর নবীজির আলো। নবীর নুরানিয়তকে বুঝতে হবে। আমাদের কাছে একদল আলিম উলামা নামের আলিম আছেন, রাসূলের নুরানিয়ত বুঝে না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বুঝে না। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন তার তাফসীর বুঝে না। এরা আশিকে বেবস। দেখি আশিকে মানে তাদের কোনো বসই, যাদের গাইডার নাই, who hasn't got the guider, who hasn't got the guider, যাদের গাইডার নাই, তারা অটোমেটিক পথভ্রষ্ট, ঠিক না? তারা পথভ্রষ্ট। এই সমস্ত পথভ্রষ্টওয়ালাদের কাছ থেকে দূরে থাকতে হবে কিনা না? হাত উঠাইয়া বলেন, দূরে থাকতে হবে কিনা না? কোরআন সুন্নাহর অপব্যাখ্যা।
নারায়ে রিসালাত, ডক্টর আল্লামা শিব্বির আহমদ সাহেব।
মুআজ্জাজ হাজরিন, আপনি কোরআন সুন্নাহর ব্যাখ্যা আসুন, আপনার ব্যক্তিগত মত কাজে আসবে না। মাওলানা শিব্বিরের ব্যক্তি মতামত কাজে আসবে। আল্লামা সিরাজগঞ্জের হুজুরের ব্যক্তি কোন মতকে প্রাধান্য দেওয়া যাবে? মাওলানা শিব্বিরের ব্যক্তির মতকে প্রাধান্য দেওয়া যাবে? আমরা প্রাধান্য দিব আমাদের মাসলাকের ইমাম, ইমামে আলা হযরত, যিনি 1400 কিতাবের লেখক, যিনি আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান লিখতেন ডাইন হাত আর বাতিল গোমরাদের কথা লিখতেন বাম হাত দিয়ে। সেই আলা হযরতের উসুল, সেই আলা হযরতের ফতোয়া আমরা মানবো নাকি খটই মজর খটই মিয়ার কথা মানবো? বলেন না, কটই কথা মানবো? খটাই মিয়ার কিচ্ছু শুননি, খটাই মিয়ার নাটক, খটাই, ওই যে খটাই, সিলেটের খটাই, এই কটাই তফসির হবে? কটাই মিয়া যদি তফসির করে সেটা তো মুফাসসির বলা যাবে? বলেন না, চিৎকার দিয়ে বলা যাবে? আজকে একদল আলিম নামের বন্ড সেজেছে, একদল আলিম নামে কোরআনের তাফসীরকে অবহেলা করে, অবব্যাখ্যা দিয়ে কোরআনের দলিলে কাতঈর মতো আয়াতকে অস্বীকার করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিনসিয়ত বাশরিয়তের মতো যেটা লাজিম ফরজ, মানলে ঈমান না মানলে কাফের, এমন বক্তব্যের উপর দ্বিমত পোষণ করছে, ঠিক কিনা না? এটা মানা যাবে? মানা যাবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাশারিয়ত যেমন বেমিসাল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানিয়ত তেমন বেমিসাল, ঠিক কিনা না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানিয়ত বাশারিয়ত আলা হযরত বেশি বুঝেছেন নাকি খটই মোল্লা বেশি বুঝেছেন? বলেন না, কে বুঝেছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানিয়ত শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বেশি বুঝেছেন নাকি খটই মিয়া সাহেব বেশি বুঝেছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানিয়ত আল্লামা মোল্লা আলী কারি বেশি বুঝেছেন নাকি খটই মিয়া সাহেব বেশি বুঝেছেন? বলেন না, কি বুঝেছেন? মোল্লা আলী কারি বলেছেন, ইবনে হাজার আসকালানি বুঝেছেন, মানে কুরতুবী বুঝেছেন, আল্লামা আজুরি বুঝেছেন, ঠিক আছে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বুঝেছেন। এখন তাদের মতকে প্রাধান্য দিব, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবির যারা আছেন তাদের মতকে প্রাধান্য দিব নাকি আপনি ওনার মতকে প্রাধান্য দিব? বলেন। আমি বলতেছিলাম আমরা মরণশীল কিনা না, আমার প্রেক্ষাপট এটা ঠিক ভূমিকা। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম তোহা আয়াত নম্বর 55, মিনহা খালাকনাকুম, রব্বে করিম ঘোষণা করছেন আমি তোমাদেরকে সেই মাটি থেকে কি করেছি, সৃষ্টি করেছি। ওয়াফিহা নুঈদুকুম, সেখানে আমি তোমাদেরকে কি করব, ফিরাইয়া দিব। এখন তাফসীরের মধ্যে সমস্ত মুফাসসিরিনে কেরাম বলতেছেন যে একমাত্র আদম আলাইহিস সালাম প্রথম সর্বপ্রথম বেগাইরে নুতফা, কি নুতফা ছাড়া আদম আলাইহিস সালামকে সরাসরি মাটি থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কারণ আদম আলাইহিস সালাম তখন তার মা বাবার সংস্পর্শে আদম আলাইহিস সালাম না, সরাসরি আদম আলাইহিস সালাম। যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাসবীর বানালেন, দেহ মোবারক যখন আলাদা করে রাখলেন, দেহকে রাখলেন, নূরকে দেওয়া হলো না। আশরাফুল ওয়াসাইল দেখেন, রাসূল আদম আলাইহিস সালামের বাডি মোবারক আলাদা, রূহ দেওয়া হয় নাই। মিডিয়ার বাইরে যারা আছেন এই কিতাবটা জুম করে দেখিয়ে দেন, যারা আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানিয়তকে অবহেলা করে সিরাজনগর দরবারকে যারা মাটির ব্যবসা করেন এই কথা বলতে পেরেছে, তাদের মুখে আজকের এই আঞ্জুমান সালেকিন মিরপুর আঞ্চলিক শাখার পক্ষ থেকে থুতু নিক্ষেপ করি, ঠিক কিনা না?
এরা বাতিল, এরা প্রতারক, এরা মানুষকে ধোঁকা দেয়। আমার নবী সৃষ্টিতেও নূর, মদিনার যে মাটি সেটাও নূর, সেটা নূর না, নূরুন আলা নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার মিনহা খালাকনাকুমের তাফসীর। এবার তাহির সাহেবের কাছে মাইক দিয়ে দিব। এই মুস্তাদরাক আলা সহিহাইন কিতাবের তাহির সাহেবকে নিয়ে পড়বো। আমার বক্তব্য শেষ, তাহির সাহেবকে এখানে নিয়ে আসবো। তাহির সাহেব, আপনি কিতাবটাকে একটু হাতে ধরেন। এই কিতাব, এটাকে মুস্তাদরাক আলা সহিহাইন, দেখেন হাদিস নাম্বার 1387 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বলতেছেন, এই যে দেখেন, কালা, কথা বলি না, কালা মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজানাজাতি ইনদা কবরিন ফাকালা কবরু মান হাযা ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন ফুলানুল হাবশি, ইয়া রাসূলুল্লাহ, একটা হাবশির কবর আমরা খনন করছি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সিকা মিন আরদিহি ওয়া সামাইহি ইলা তুরবাতি আল্লাতি মিনহা খুলিকা। ওই জায়গা, যেই জায়গা থেকে আল্লাহ তাকে সৃষ্টি করেছে, মিনহা, বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আমার নবী বললেন সেই জায়গা থেকে, যেই জায়গা থেকে সৃষ্টি হয়েছে সেই জায়গায় আবার তাকে দাফন করা হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিসকে হাযা হাদিসুন সহিহুল ইসনাদ ওয়া লাম ইয়াখরুজাহু, এখানে বলতেছেন এই হাদিসটা সহিহুল ইসনাদ। এখন একটা কথা আছে, এখানে উসুলি কিছু কায়দা আছে। যখন মুস্তাদরাক হাকিম, হাকিম যখন হাদিস বর্ণনা করেন, এই হাদিসটা সহিহ ক্যাটাগরি মান বর্ণনা করতে হলে দেখতে হবে যাহাবি ওয়াকাফা বলেছেন কিনা না। এখন দেখেন এই যে হাদিস 1387 নম্বর হাদিসের মধ্যে ওয়াফাকাহু যাহাবি ফিত তালখিস। অতএব বাপের কোলে বেটা নাই, কবর থেকে যান, কবর মৃত্যু হয়ে কবর থেকে যদি আবার পুনরুত্থান হয়, এমন কোন বাপের মাই বেটা নাই, এমন কোন মায়ের সন্তান জন্ম নেয় নাই। এই হাদিসকে, যে হাদিস যাহাবি, যে হাদিসের মধ্যে যাহাবি ইত্তেফাক করেছেন, যিনি সনদ বিষয়ক যাহাবি, তিনি বলেছেন এখানে কি লিখেছেন ওয়াফাকাহু যাহাবি, যাহাবি হাদিসের উপর ওয়াফাকা করেছেন, মুওয়াফাকা করেছেন, মুওয়াফিক হয়েছেন। এটার উপর উনি কি করেছেন, হাদিস সহিহ হওয়ার ব্যাপারে সম্মতি দিয়েছেন। অতএব আমার মাটি কবরের মাটি আর রাসূলের মদিনার তুরবত তিনত কি এক নি? আরে তোমার আমার তারা পদা পচা কাদা মাটি, আমার রাসূলের এই মাটি তিনাত মুবারক জান্নাতের মায়ের তাসনিম দ্বারা 5000 বার গোসল করে ওই মাটিকে ফাটাইয়া নূর থেকে নূর অণু পরমাণু আরো বিকশিত করে আরো কিরণওয়ালা নূরানি করে আল্লাহ পাক রাব্বুল আলামিন আবার ওই মদিনার মধ্যে রেখে দিয়েছেন। ইমাম মাওয়াহিবুল লাদুনিয়া বলেন হিয়া কালবুল আরদ, এটা কি? ये जमीन का दिल है, নূরুহা, এ নূর है, এ কি নূর? আরে বাবা, ইমামে মাহবুব আদম কাস্তালানি নূর বলতেছেন, জারকানি নূর বলতেছেন, আইম্মা মুস্তাহিদিন এটাকে নূর বলতেছেন। তোমার এত হেডাম ফাইলাই হইতে কি বাবা? এত হেডাম কোথায় পাইছো? এই তাহিরিকে আমি ওই যে অনেকে দেখছি যে ওই যে লাইভ করে কয় তাহিরিও থাকবে না। এই তাহিরি কি সহিহ হাদিসের বিরুদ্ধে দিতে পারবে? এ পারবে? নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার মাটি আমার মাটি, আর মদিনার নবী রাসূল আকরামের নাভি মুবারককে যেটা ছিটাইয়ে দেওয়া হয়েছে তিন তুরবত, এটা তোমার আমার মতো না, জান্নাতের মাটি থেকে উত্তম, আরশে আজিম থেকে উত্তম। আরে আল্লাহর সৃষ্টির মধ্যে রাসূলের সৃষ্টির পরে আরশে আজিম সবচেয়ে উত্তম, আর সেই উত্তম থেকে আরশে আজিম থেকে যদি রাসূলের মদিনার তিন তুরবতে মুস্তাফা যদি উত্তম হয়, তো তোমার মাথায় কি ফুঁকে ধরছে? কি ফুঁকে ধরছে? উলু ফুকায় ধরলে উলু ফুকার ফল যখন উঠে তখন ফয়রার কাজে লাগে, ওইটা মারা যায়, ওইটা কি মারা যায়। সাবধান, সিরাজনগর দরবারকে বিতর্কিত করার চেষ্টা করবেন না, অপচেষ্টা করলে সেই বিষটা ভেঙে দেওয়া হবে, ঠিক কিনা না? আমি কঠোরভাবে কথা বলতে চাই, রাসূল আকরাম ইসলামের প্রথম সৃষ্টি সেটাও নূর। রাসূল আকরাম ইসলাম মা আমিনার গর্ভে যখন আসছেন সেখানে মদিনার মাটি সেটাও নূর, নূরুন আলা নূর, নবীর সৃষ্টিতেও নূর। বশরিয়তের জন্য যেহেতু রাসূল বশর, এই বশরিয়তের জন্য মিনহা খালাকনাকুম, কি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যদি এটা মানা না হয়, কোরআন কারীমকে অস্বীকার করা হয়, যদি নুতফায়ে জাকিয়া মানা না হয়, যেই নুতফা তোমার নুতফা আমার নুতফা এক, নবীর নুতফা এক না, তোমার মাটি আর নবীর মাটি নুরানি মাটি, তোমার মাটি সাধারণ মাটি, তোমার নুতফা নাপাক, নবীর নুতফা নুতফায়ে জাকিয়া, সেটা নূরুল মাকনুন। ওই নূর যেই নূর আল্লাহ প্রথম সৃষ্টি করছেন, সেই নূরকে নুতফায়ে জাকিয়া, এটা নুতফায়ে জাকিয়া হাদিসের ভাষা, সেই নুতফা আকারে মা আমিনার গর্ভের মধ্যে এসে ওই দিক থেকেও নূর, মদিনার মাটি সেটাও নূর, সেই নূর থেকে নূর। রাসূল আকরাম সৃষ্টিতে যেমন নূর, সৃষ্টির পরে বশরিয়তের মধ্যে তাখলিকে বশরিয়তের মধ্যে মদিনার যে মাটি সেটাও নূর। একদিকে কোরআনের আয়াতের স্বীকৃতি দিল, অন্যদিকে রাসূলের নূর আনতে প্রমাণিত হয়ে গেল। সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অপব্যাখ্যা করে এই মুখকে, সিরাজনগরীর মুখকে দাবিয়ে রাখার মতো শক্তি বাংলার জমিনে নয়, বিশ্বের জমিনে এমন কোন শক্তির জন্মই হয় না। জান দিব তো রাসূলের হাদিসের অবমাননা করতে দিব না, জান দিব তো রাসূলের নুরানিয়তের প্রমাণে আমরা সব সময় ছিলাম উপরে, এখনো আছি সেইভাবে। রাসূলের মানকে ছোট করতে খাটো করতে দেওয়া হবে।